হ্যালো বন্ধুরা, PLANTS AND LIFE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই যে ফুলটিকে দেখছেন, এই ফুলটির নাম হয়তো আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না। এই ফুলটি স্থানীয়ভাবে বনুয়া সজনা, বন সজনা, ভাতগিলা কিংবা ভূতবৃক্ষ নামেও পরিচিত। তবে ভারত এবং বাংলাদেশের বিস্তীর্ণ অংশে এই ফুলটিকে সুরিমালা ফুল বলা হয়ে থাকে। এই ফুলটি এবং এই সম্পূর্ণ গাছ অত্যন্ত ঔষধি একটি বৃক্ষ। এই গাছের ফুল এবং চামড়া বিভিন্ন ঔষধি কাজে ব্যবহার হয়। বন্ধুরা, এই সুরিমালা ফুলটি রান্না করেও খাদ্যযোগ্য। আজকে আমরা এই ভিডিওতে তেমনই একটা রেসিপির কথা আলোচনা করব। এই যে সুরিমালা ফুলটি রয়েছে, এটিকে প্রথমে তুলে নেওয়ার পর ভালো করে বেছে নিতে হবে, যাতে পচা অংশ কোনোভাবে না থাকে। এই ফুলটিকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমরা ছোট ছোট টুকরো করে নেব। ছোট ছোট টুকরো হয়ে গেলে সেটিকে আমরা দুবার তিনবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর কিছুক্ষণ গরম জলে ফুটিয়ে নিতে হবে অথবা সিদ্ধ করে নিতে হবে। এভাবে সিদ্ধ করার ফলে এর যে তেতো ভাবটা রয়েছে সেটা থাকবে না। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা সেগুলোকে নামিয়ে জলটা ছেঁকে নেব। এরপর আমরা একটা পেঁয়াজ এবং কয়েকটি লঙ্কা কুচি কুচি করে কেটে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে সেগুলোকে হালকা ভেজে নেওয়ার পর আমরা সিদ্ধ করা সুরিমালা ফুলগুলিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়িয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই আমাদের খাদ্যযোগ্য এই সুরিমালা ফুলের ভাজি সেটা সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, এই ভাজিটিও ঔষধি গুণে ভরপুর। তবে হ্যাঁ, কাঁচা অবস্থায় যতটা ঔষধি গুণ সম্পন্ন থাকে, সেদ্ধ করার পর অনেকটাই কমে যায়। বন্ধুরা, এটি আপনারা রুটি কিংবা চিড়ার সাথেও খেতে পারেন, খেতেও অত্যন্ত সুস্বাদু। ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।